কিছু কিছু মানুষ হুট করেই প্রেমে পড়ে, তা আবার এমন কারো সাথে যাকে সে কখনোই পাবে না, অথচ সেই প্রেমটাই হয় প্রচণ্ড তীব্র। মন আর মাথা থেকে যতই বের করতে চায় ততই যেন জেঁকে ধরে। তাকে ঘিরে এমন এমন সব পাগলামি করতে ইচ্ছে করে যে নিজের সাথেই লজ্জায় চোখ মেলানো যায় না। অবচেতন মন তাকেই সারাক্ষণ কল্পনা করতে থাকে। এমন এমন জায়গায় চোখ তাকে খুঁজে বেড়ায় যেখানে সে কখনোই আসবে না। এই সামান্য কথাটা মন জানে, কিন্তু মানতে নারাজ। বারবার মনে হয় এই বুঝি সে এলো, তার এক ঝলক হৃদয়ে তোলপাড় করা খুশি দিতে। এটাই হচ্ছে প্রেমে পড়ার অনুভূতি। অথচ সেই মানুষটা কখনোই তার হবে না, কখনোই তার চোখে চোখ রেখে ভালোবাসি বলা হবে না। তবুও তাকে এক পলক দেখা ঠোঁটে হাসি ফোটাতে যথেষ্ট। অথচ এই ভালোবাসাটাই সবচাইতে যন্ত্রণাদায়ক। আপনি তাকে পাবেন না, এটাই আপনাকে নির্ঘুম রাত জাগিয়ে রাখতে যথেষ্ট। গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গল্প লিখেছেন সানজিদা, গল্প পাঠে আমি কুশ দাস। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। ধন্যবাদ।